কোনো দাম দর করবো না, একই দাম, চাইলে এক লাখ পনেরো বিশও দাম চাওয়া যায়। গরু অনলি পঁচানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার টাকা।
সারা মার্কেট চ্যালেঞ্জ, মাঠঘাট সব জায়গায় চ্যালেঞ্জ। একটা ব্রাহ্মা বকনা দশ মাস প্লাস, ওর এই কোয়ালিটির গরু এই রেটে যদি কেউ দিতে পারে দিয়ে দেখাক ইনশাল্লাহ।
হুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ,
আপনার বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ।
আমরা তো দেখছি গরু আনার সাথে সাথে বিক্রি করে দিচ্ছেন, ভিডিও দেওয়ার মতোই গরু নাই।
আপনি আপনি তো থাকাকালীনও ছয়টা বিক্রি করছি অফলাইনে, মানে কথা ছিল দিতে লাগছি, কাস্টমার আসছে দিয়ে দিছি, কারণ অফলাইনে বিক্রিটাই এখন বেশি।
ওগুলো তো আজকে তো ভিডিওতে দেওয়ার কথা ছিল। আচ্ছা
আবার গতকালকে নিয়ে আসছিলাম, গতকালকে বলতে শুক্রবারে নিয়ে আসছিলাম চারটা পাঁচটা, ওইগুলো আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সেল।
হুম
কারণ অনলাইনে যে আসি এর জন্য একটা ব্রাহ্মা বকনা কালেকশন করছি প্রান্তিক পর্যায় থেকে, খামার থেকে।
হুম
আজকে একটা বকনা, অনলি একটা ব্রাহ্মা বকনা দেখাবো দর্শক ভাই, ইনশাল্লাহ দামে দরে জাত মানে পছন্দ হবে।
আচ্ছা, ক্রেতা ভাইরা গরুটা দেখে শুনে নিতে পারবে। আর আপনার খামারের লোকেশনটা একটু আবার বলে দেন।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
আচ্ছা, এক পিস গরু আজকে দেখাবেন।
জি, এক পিসই দেখাবো।
আচ্ছা, গরুটা কেমন হবে একটু বলে দেন।
গরুটা মাস্টার পিস একটা গরু হবে, জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ পরিমাণে সর্বোচ্চ গেটের একটা বকনা।
আচ্ছা, যারা নিতে চাইবে এখানে এসে দেখে নিতে পারবে। আজকে তারিখটা বাইশে জুন দুই হাজার পঁচিশ সাল। স্বপন ভাই, যেহেতু একটা গরু আছে, চলুন গরু দেখাই।
ঠিক আছে।
আজকের ওয়ান পিস কালেকশন আমরা দেখতে পাচ্ছি, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
জি ভাই, এটা একটা ব্রাহ্মা জিবিআর এক্স দুশো তিপ্পান্ন ব্রাহ্মা একটা বকনা বাচ্চা। এই গরুটা এখন অনেক দর্শক ভাই বলতে পারে, এই গরুটা আজকে একদমই সীমিত লাভে দিয়ে দিব। আসলে গরু অফলাইনে বিক্রি করছে, আপনি আসার পরেও ছয় সাতটা বিক্রি করছি। ওটা লাভের তেমন কোনো দরকার নাই, অনলাইনে আসি এটুকু দেখানোর জন্য এই গরুটা প্রোগ্রামে দেওয়া। এটা একটা ব্রাহ্মা বকনা গরু, বয়স আছে আপনার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি, এটা তিন চার মাস হিট চলে আসবে।
হিট আসতে কেমন সময় লাগবে এখনো?
এগুলা ডাবল বডির গরু, এগুলো আসলে জাত উন্নয়নের জন্য বাংলাদেশের তাপমাত্রায় সব থেকে মানের গরু।
হুম
কারণ আপনার এগুলা যখন প্রেগনেন্ট হবে, এর বডির একটা স্ট্রাকচার, বডির ওজন অনুযায়ী তিন চার লাখ টাকার গরু হবে।
হুম সেটাই। এখন বাড়ন্ত বয়স হচ্ছে, খাদ্যখানা ঠিক মতো দিলে দেখা যাচ্ছে দুই তিন মাসের মধ্যে হেঁটে চলে আসবে গরুটা।
জি অবশ্যই, শতভাগ সুস্থ, এটা পশমেরও দাগ নেই ইনশাল্লাহ।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে, খানা দানা রুচি ভালো আছে গরুটার।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু। গরুটা গরু গরুটা যদি কেউ নিতে চায় দামে কেমন রাখবেন গরুটা?
এটার দাম বলতে কোনো দাম দর করবো না, একই দাম, চাইলে এক লাখ পনেরো বিশও দাম চাওয়া যায়। গরু অনলি পঁচানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার টাকা।
সারা মার্কেট চ্যালেঞ্জ, মাঠঘাট সব জায়গায় চ্যালেঞ্জ। একটা ব্রাহ্মা বকনা দশ মাস প্লাস, ওর এই কোয়ালিটির গরু এই রেটে যদি কেউ দিতে পারে দিয়ে দেখাক ইনশাল্লাহ।
হুম আচ্ছা, মানে বর্তমানে যে গরু আর যে দাম চাইছেন একদম চ্যালেঞ্জিং দাম গরুটার।
একদম চ্যালেঞ্জিং দাম। আসলে এটা তো লাভ করার উদ্দেশ্য নাই, কারণ অফলাইনে অনেক গরু বিক্রি করছি, এই সপ্তাহ পনেরো বিশটা গরু বিক্রি করছি।
হ্যাঁ, আজকেও যেহেতু বিক্রি করছেন এই গরুটাতে লাভটা কম বা লাভ না হলেও চলে যাবে।
জি,
আচ্ছা, যে নিতে চাইবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারে। ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
zero one eight two nine six seven five four four one.
এই নাম্বারে যোগাযোগ করে এই গরুটার ব্যাপারে কথা বলতে পারে। এর বাইরে যদি আরো গরু দরকার হয় সেগুলোর ব্যাপারে কথা বলে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুটা দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।